টাকা ইমার্জেন্সি করে বিকাশে নিলি, দিয়েও দিলাম। কি হয়েছে রে দোষ, খুইলা ক। শুনবি দোষ, শুনই।
ভালোবাসা দেখা করতে গেছিলাম, ধরা খায়া টাকা পয়সা হারাইলাম। কপাল পোড়া কারে বলে রিনা, কেন প্রেমিকার কাছে বারে বারে হেরে যায় প্রেমিক এমন? আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন। কত ভালোবাসা ছিলাম তারে, দিয়েছিলাম জীবন যৌবন।
আরে দোষ, ও কিছু না, একবার না পারিলে দেখো শতবার। কথাটাকে ভুলে গেছস? আজকে পাস নাই, কালকে তো পাবি। ভাবি তো তোর পছন্দই করে, ভালোবাসে, তো কালকে ট্রাই কর, দেখবি পায়া যাবি। এই নিয়ে চিন্তা করিস না, কান্দিস না দোষ, কান্দিস না। হ দোষ, তুই তো ঠিকই কইছস রে, কালকে যামু আবার, কালকে আমার পাইতেই হবো, ভাবিরে আমার চাই তো চাই। হে হে, দেখছো আমার বুদ্ধি দেখছো? আমি তোমারে কইছিলাম।